Maths in a second question number forty nine কি বলেছে দেখো, বলেছে একটি চিড়িয়াখানায় কিছু হরিণ এবং কিছু ময়ূর আছে, সংখ্যায় তারা একত্রে এইটটি, তাদের পাগুলির যোগফল দুশো, চিড়িয়াখানায় কতগুলো ময়ূর আছে? এই টাইপের কোশ্চেন আমরা কিভাবে করব না মিক্সার অ্যালিগেশন বা লিঙ্ক আপ, ওই প্রসেসে আমরা করব। দেখো প্রথমে আমরা লিখলাম এদিকে হরিণ আর ময়ূর, তাই তো, ডিয়ার, আর এইদিকে লিখলাম পিকক। ওকে, এবার দেখো টোটাল হচ্ছে গিয়ে কতগুলো ময়ূর আর হরিণ মিলিয়ে কতগুলো আছে এইটটি। এবার সবগুলোই যদি হরিণ হতো তাহলে হরিণের কটা করে পা, চারটে করে পা, তাহলে হচ্ছে আট চারে বত্রিশ, মানে হচ্ছে কি তিনশো কুড়িটা পা হতো। আর যদি সবগুলোই ময়ূর হতো তাহলে কি হতো, আট দুয়ে ষোলো, মানে একশো ষাটটা পা হতো। কিন্তু পা কতগুলো বলেছে টোটাল দুশোটা, তাহলে দুশোটা এখানে মিডিলে লিখে দাও। তারপরে কোনাকুনি ডিফারেন্স বের করে রেশিও বের করো, তাহলে ডিয়ার আর পিককের রেশিও পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এইদিকে কত হবে তোমার হচ্ছে গিয়ে ফর্টি, কোনাকুনি ডিফারেন্স বের করে রেশিও। ওকে, আর এইখানে হচ্ছে গিয়ে তোমার হবে একশো কুড়ি। ওকে, তাহলে রেশিও বের করো, তাহলে চার তিনে বারো মানে ওয়ান is to three হয়ে গেল। ঠিক আছে, এবার কি চেয়েছিল, চিড়িয়াখানায় কতগুলো ময়ূর আছে, তাহলে টোটাল কত ইউনিট দেখো, এক আর তিন মিলে চার ইউনিট, চার ইউনিটের ভ্যালু টোটাল কতগুলো পাখি আর পশু মিলে আছে এইটটি। এবার তোমার চেয়েছিল কি ময়ূর, ময়ূর কয় ইউনিট পেয়েছি আমরা তিন ইউনিট, তাহলে তিন ইউনিটের ভ্যালু কত সেটাই হবে তোমার অ্যান্সার। চার ইন্টু কুড়ি করলে আশি হচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে তিন ইন্টু কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে সিক্সটি হবে তোমার অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। Thank you. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।